প্রিয় দর্শক ও পাঠক, খবরের কাগজের নিয়মিত আয়োজন আজকের খবরের কাগজে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি শাইনি আলম চৌধুরী। চলুন দেখে নেওয়া যাক 16 পৃষ্ঠার খবরের কাগজে আজকে কি কি আয়োজন রয়েছে। প্রধান শিরোনাম, তারপরও শঙ্কা কেন সংসদ নির্বাচন? জুলাই সনদ ঠিক না করেই রোডম্যাপ দেওয়ায় ধোঁয়াশা তৈরি হয়েছে বলেছেন দিলারা চৌধুরী। সংস্কার ছাড়া নির্বাচন হলে তা হবে একপক্ষীয় নির্বাচন বলেছেন আরিফুল ইসলাম আদিব। দেশকে অশান্ত রাখতে একটি গোষ্ঠী কাজ করছে বলেছেন ইকবাল হাসান মাহমুদ টুকু। হাসিনা মার্কা নির্বাচন হলে জনগণ মানবে না বলেছে হামিদুর রহমান আজাদ। রোডম্যাপকে সবাই ইতিবাচকভাবে দেখছে বলেছেন সাইফুল হক। দ্বিতীয় প্রধান শিরোনাম, ইউরোপগামী হাজারো বাংলাদেশির স্বপ্নভঙ্গ, দিল্লির ভিসা নিষেধাজ্ঞা, ইন্টারভিউ দিতে যেতে পারছেন না ইউরোপে যেতে ইচ্ছুক হাজারো বাংলাদেশি। শিক্ষার্থীদের প্রত্যাশিত বিশ্ববিদ্যালয়গুলো থেকে পাওয়া অফার লেটারের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে। টিউশন ফি দিয়েও ভিসা জটিলতার শিক্ষার্থীরা শিক্ষা সেশন ধরতে পারছেন না। অনেকের ওয়ার্ক অর্ডারের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে। বিপাকে ইউরোপগামী চাকরি প্রার্থী ও শিক্ষার্থীরা। জাপা গণ অধিকার সংঘর্ষ, নূর রাশেদ আহত। জাপাকে শিক্ষা দেওয়া হবে বলেছেন নূর। হামলার প্রতিবাদে এনসিপির বিক্ষোভ। নূরের ওপর হামলার প্রতিবাদে বিভিন্ন স্থানে বিক্ষোভ, জাপা নিষিদ্ধের দাবি। তর্কযুদ্ধে এগিয়ে যাওয়ার চেষ্টায় প্রার্থীরা। ডাকসু নির্বাচন, সকাল সন্ধ্যা প্রচার, রাতে তর্ক বিতর্ক। অপপ্রচারে কান না দিয়ে যাচাই বাছাইয়ের অনুরোধ প্রার্থীদের। আলোচনা সভায় ডক্টর কামাল, মব সংস্কৃতি দেশে ভয়াবহ অবস্থা সৃষ্টি করবে। অটোমিল সিন্ডিকেটে জিম্মি চালের বাজার, ভোক্তা ও ক্ষুদ্র ব্যবসায়ীরা বিপদে। কুষ্টিয়ার চালের বাজারের অঘোষিত নিয়ন্ত্রক 10 মিল মালিক। উৎপাদন ভালো, যোগানও ঠিকঠাক, তারপরও নওগাঁয় চাল বাজার অস্থির। রাকসু প্রথম নারী হিসেবে ভিপি প্রার্থী হচ্ছেন তাসিন খান। প্রিয় দর্শক ও পাঠক, এখন পড়ছি পৃষ্ঠা 3, দেশের খবর নিয়ে সাজানো খবর পৃষ্ঠাটি। তরুণ নারী রাজনীতিতে গুণগত পরিবর্তন আনবে, বেঙ্গল ডেল্টা কনফারেন্সে পররাষ্ট্র উপদেষ্টা। আঞ্চলিক হুমকি হয়ে উঠতে পারে রোহিঙ্গা ইস্যু। পুলিশি হামলার প্রতিবাদে বুয়েটে মশাল মিছিল। ডেঙ্গু আক্রান্ত 165 জন হাসপাতালে। দেশের অর্থনীতি কিছু গোষ্ঠীর হাতে ছিল, বরিশালে আমির খসরু। প্রিয় দর্শক ও পাঠক, এখন পড়ছি বিনোদন জগতের খবর নিয়ে সাজানো রং পৃষ্ঠাটি। ওটিটিতে ফারিনের সিনেমা, সানগ্লাস আমার নয় কিন্তু সে আমার, বলেছেন পরিমণি। স্টার ওয়ার্স স্টার ফাইটারে যোগ দিলেন অ্যামি। সঙ্গীতের 25 বছরে অস্ট্রেলিয়ায় তাহসানের কনসার্ট। নাগার্জুন সবচেয়ে সুদর্শন পুরুষ বলেছেন দক্ষিণী সিনেমার জনপ্রিয় তারকা সামান্থা রুথ প্রভু। প্রিয় দর্শক ও পাঠক, এখন আন্তর্জাতিক অঙ্গনের খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পৃষ্ঠাটি পড়ছি।
নৈতিকতা লঙ্ঘনের অভিযোগে থাই প্রধানমন্ত্রী বরখাস্ত। ইরানে চলতি বছরে ৮৪১ মৃত্যুদণ্ড কার্যকর। গাজার দুর্ভিক্ষ নিরসনে নেই কার্যকরী পদক্ষেপ। হামাসের হাতে থাকা এক জিম্মির লাশ উদ্ধারের দাবি ইসরায়েলি সামরিক বাহিনীর। কিয়েভে রুশ বিমান হামলার ঘটনায় শোক পালন। ইন্দোনেশিয়ার পুলিশের বিরুদ্ধে ছাত্রদের বিক্ষোভ। প্রিয় দর্শক ও পাঠক, এখন ক্রীড়াঙ্গনের খবর নিয়ে সাজানো খেলার ভুবন পৃষ্ঠাটি পড়ছি। গাইবান্ধা ফুটবলে অশান্তির নাম অদিতি। অভিযোগ, ডিএফএ কে পাশ কাটিয়ে দল গড়ার চেষ্টা, বাফুফের বরাদ্দ অর্থের একটি অংশ নিজের ব্যক্তিগত অ্যাকাউন্টে নেওয়া এবং ডিএফ এর কার্যক্রম বন্ধ বলে দাবি করা। এশিয়া কাপ হকি হার দিয়ে শুরু বাংলাদেশের। সিলেটে আজ প্রথম টি-20 ডাচ চ্যালেঞ্জের টাইগাররা। লড়াইয়ের জন্য ছেলেরা প্রস্তুত বলেছেন কুক। মেসির কণ্ঠে বিদায়ের সুর। শিরোপার স্বপ্ন পূরণ হলো না বাংলাদেশের। প্রিয় দর্শক ও পাঠক, এখন পড়ছি সর্বশেষ পৃষ্ঠাটি। বিপর্যয়ের মুখে রেল চলাচল, যাত্রী ভোগান্তি চরমে, ইঞ্জিন সংকটে বন্ধ হয়ে গেছে ২৮ জোড়া ট্রেন। গত এক মাসে ঢাকা ও চট্টগ্রাম বিভাগে ইঞ্জিন বিকলের ঘটনা ঘটেছে ২৮ বার। সঠিক সময় প্রয়োজনীয় যন্ত্রাংশ সরবরাহ না করায় এ বিপর্যয়। গুরুত্বপূর্ণ পদ দখলের আড়ালে অন্তর্ঘাতমূলক তৎপরতায় রেলের কর্মকর্তারা। জাতিসংঘের ফিলিস্তিনের স্বীকৃতিতে বড় বাধা যুক্তরাষ্ট্র। গাজায় মৃত্যু ছাড়ালো ৬৩,০০০। মোড়ক উন্মোচনে ফখরুল, উদারপন্থার রাজনীতি সরিয়ে উগ্রবাদ নিয়ে আসার ষড়যন্ত্র চলছে। লতিফ সিদ্দিকী সহ ১৬ জন জেলে। ত্রুটিপূর্ণ ভোটার তালিকার নির্বাচনে মোদি প্রধানমন্ত্রী। ইসরায়েলি হামলায় হুতি গোষ্ঠীর প্রধানমন্ত্রী নিহত। পাহাড় কাটা হচ্ছে খুলশীর জালালাবাদ হাউজিংয়ে, কর্তনকারীদের বিরুদ্ধে মামলা হচ্ছে। প্রিয় দর্শক ও পাঠক, লাইফস্টাইল সংক্রান্ত ফ্যাশন প্লাস নিয়ে থাকছে খবরের কাগজের শনিবারের বিশেষ আয়োজন। প্রিয় দর্শক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। আবারও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় জানাচ্ছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।